বছর পর মায়ের কোলে ফিরে এলো মেয়ে। এমনই এক ঘটনার সাক্ষী থাকলো কালিকাপুরবাসী। সুদূর স্পেন থেকে 26 বছর পর মা কবিতা সরকারের সামনে এসে দাঁড়ালো স্পেনের প্রিয়া। বিগত 10 বছর ধরে সোশ্যাল মিডিয়া সহ নানা এনজিওতে মাকে খুঁজে বেরিয়েছে প্রিয়া। শত কঠিন পরিস্থিতি আত্মসমর্পণ করলো সদ্যজাত হারা এক মায়ের কাছে। মিশনের কর্ণধার শ্রী প্রভাস মণ্ডলের প্রচেষ্টায় মা ও মেয়ের এই মহামিলনের সাক্ষী থাকলো গোটা কালিকাপুরবাসী।
26 বছর পর মা কবিতা সরকারের সামনে এসে দাঁড়ালেন স্পেনের প্রিয়া। গর্ভধারিণী মায়ের সামনে 26 বছর পরে এসে দাঁড়ালেন সেই কন্যা। এই মুহূর্তে সাক্ষী থাকলো কালিকাপুর এলাকার মতুয়া মিশন ও স্থানীয় বাসিন্দারা। প্রায় 10 বছর ধরে সমস্ত সোশ্যাল মিডিয়া ও এনজিওতে মাকে খুঁজেছেন স্প্যানিশ প্রিয়া। বাঙালি গর্ভে জন্ম, তবুও প্রিয়া স্প্যানিশ ভাষা ছাড়া জানেন না। মাতৃত্বের মিলন ভাষা বোঝে না, সেখানে হাতে হাত রেখে কথা বলে মা ও মেয়ে। একজন বাঙালি, অন্যজন স্পেনের। ৮,০০০ কিলোমিটার পাড়ি দিয়ে কলকাতায় এসে কালিকাপুর এলাকায় তন্ন তন্ন করে খুঁজেছে মা কবিতা রানীকে। মাকে পেয়ে একে অপরকে আলিঙ্গন করতে শুরু করে তারা। অনেক বাধা অতিক্রম করেই বাঙালি মহিলা ও স্পেনের প্রিয়া মেয়ের ডিএনএ পরীক্ষার রিপোর্ট পাঠানো হয় আমেরিকার ল্যাবরেটরিতে। সেই রিপোর্টেই দুজনের ডিএনএ মিলে যাওয়ায় খুশির খবর তাদের মধ্যে ছড়িয়ে পড়ে। স্পেনের প্রিয়া বলেছেন, কত লোকে বলেছিল আমি আর কোনোদিনও মাকে খুঁজে পাবো না। অনেকে বলেছিল আমার মা আর আমাকে কোনোদিন দেখতে চাইবে না, কিন্তু আমি বিশ্বাস হারাইনি। তিল তিল করে অপেক্ষা করে গিয়েছি। এই দিনটির মুহূর্ত অতিক্রম করার জন্য আজ আমার মনের মধ্যে যেন অহেতুক ঝড়টা আজ থেমেছে। মাকে জড়িয়ে ধরার পরে 26টা বছর তো কম সময় নয়। মাকে খুঁজে পাওয়ার পর মা ও মেয়ের দু চোখ দিয়ে আনন্দ অশ্রু বয়ে যাচ্ছে। অন্যদিকে এই সন্তানের গর্ভধারিণীকে বিগত 26 বছর ধরে তার পাশে থেকে সমস্ত দায়িত্ব পালন করেছে এই মতুয়া মিশন।
আমার মেয়েকে খুঁজে পেয়ে আমার খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ।
যে আজ 26 বছর পরে স্প্যানিশ থেকে মেয়েকে মায়ের সঙ্গে মিলিত করতে পেরেছি আমরা। আমাদের এই মিশনের সংঘাধিপতি প্রভাস মণ্ডল মহাশয় রয়েছেন, ওনার চিন্তাভাবনা সামাজিক যথেষ্ট রয়েছেন এবং প্রত্যেকে আমরা এই মতুয়া মিশনের সাথে যারা জড়িয়ে রয়েছি আমরা অলিখিতভাবে প্রত্যেকেই সংঘাধিপতির ভূমিকা রাখি।
Volviste a tu madre, encontraste a ella. ¿Cómo te sientes?
Encontré la paz que tanto buscaba.
উনি যে শান্তিটা এতদিন ধরে খুঁজছিলেন উনি আজকে সেটা ফিরে পেলেন।
কেমন লাগছে ফিরে পাওয়ার পর এবং যে ঐতিহ্যপূর্ণ দিনটি আজ কিভাবে কাটাতে যাচ্ছে?
Bueno, este día lleno de tradiciones, ¿cómo quieres celebrarlo? ¿Cómo quieres pasarlo?
Como ella diga.
উনি যেরকম ভাবে বলবেন উনি সেরকম ভাবেই কাটাতে রাজি।
সাথে স্পেনে যাওয়ার ভাবনা আছে না মেয়ে এখানে আসবে?
মেয়ে তো দেখুন, আমি ওনার বাবা আছে, মা আছেন, আমি তো নিশ্চয়ই চাইবো না যত হলো আমি এত বছর ওকে কিছু করতে পারিনি, কিছুই করতে পারিনি। আজকে আমি 26 বছর পর ফিরে পেয়েছি বলে বলবো না যে তাদেরকে ছেড়ে তুমি আমার কাছে আসো। ওনাদের কাছে যেরকম এত বছর থেকেছেন।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়, যে টেস্টটার নাম DMIT, Dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব, এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সিলিংয়ে একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারবে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.